ভারতবর্ষের ইতিহাসে গুপ্ত যুগকে বলা হয় সুবর্ণ যুগ, কারণ গুপ্ত যুগে বিভিন্ন ক্ষেত্রে ব্যাপক উন্নতি লাভ করেছিল, যেমন শিক্ষা, সাহিত্য, বিজ্ঞান, প্রযুক্তি, শিল্প, সংস্কৃতি ইত্যাদি ক্ষেত্রে। আর এই ক্ষেত্রগুলোর এই উন্নতির কথা মাথায় রেখেই ভারতবর্ষের ইতিহাসে গুপ্ত যুগকে সুবর্ণ যুগ বলে আখ্যায়িত করা হয়েছে। আমরা গত ক্লাসে গুপ্ত যুগের প্রথম থেকে শেষ পর্যন্ত যে যে রাজাগণ শাসনকার্য পরিচালনা করেছেন তাদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করেছি। তাই আজকের ক্লাসে আমরা আলোচনা করব গুপ্ত যুগের কৃতিত্ব সম্পর্কে, অর্থাৎ গুপ্ত যুগে কোন কোন বিষয়ে ব্যাপক উন্নতি লাভ করেছিল সে সম্পর্কেই আলোচনা করা হবে। তাহলে আমরা প্রথম আলোচনা শুরু করব গুপ্ত যুগের শিক্ষা সম্পর্কিত বিষয় দিয়ে। যেমন গুপ্ত যুগে শিক্ষাক্ষেত্রে ব্যাপক উন্নতি লাভ ঘটেছিল। আর এই যুগের যে শিক্ষা ব্যবস্থা ছিল সেই শিক্ষা ব্যবস্থায় শিক্ষাদান করা হতো সংস্কৃত ভাষায়। গুপ্ত যুগে এই সংস্কৃত ভাষার ব্যাপক উন্নতি লাভ লক্ষ্য করা যায়। এছাড়া গুপ্ত যুগে স্থাপিত হয়েছিল নালন্দা বিশ্ববিদ্যালয়। আর এই নালন্দা বিশ্ববিদ্যালয় ছিল পৃথিবীর প্রথম আবাসিক বা হোস্টেলযুক্ত বিশ্ববিদ্যালয়। আর এই বিশ্ববিদ্যালয় স্থাপন করেন গুপ্ত শাসক কুমারগুপ্ত। তাহলে কে স্থাপন করেছিলেন? গুপ্ত শাসক কুমারগুপ্ত। মনে করা হয় নালন্দা বিশ্ববিদ্যালয় চারশো সাতাশ থেকে চারশো তিরিশ খ্রিস্টাব্দের মধ্যে স্থাপন করা হয়েছিল। আর এই বিশ্ববিদ্যালয়তে বৌদ্ধ ধর্মের মহাযান শাখার শিক্ষাদান করা হতো। এই কারণে এই নালন্দা বিশ্ববিদ্যালয়কে বৌদ্ধ ধর্মের মহাযান শাখার অক্সফোর্ড বলা হয়। আর এই বিশ্ববিদ্যালয়টি পরবর্তীকালে বৈদেশিক আক্রমণের ফলে ধ্বংস হয়েছিল। তাহলে কার দ্বারা এই বিশ্ববিদ্যালয় ধ্বংসপ্রাপ্ত হয়? কুতুবুদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খিলজি এগারোশো আটানব্বই খ্রিস্টাব্দে আক্রমণ করে এবং নালন্দা বিশ্ববিদ্যালয়ে আগুন ধরিয়ে ধ্বংস করে। এবং কথিত আছে বখতিয়ার খিলজি নালন্দা বিশ্ববিদ্যালয়ে যে পুঁথি বা বইপত্র ছিল তাতে আগুন ধরিয়ে দেন এবং তিন মাসব্যাপী সেই বইপত্র পুড়ছিল। তাহলে নালন্দা বিশ্ববিদ্যালয় স্থাপন করেছিল কে? কুমারগুপ্ত। এই বিশ্ববিদ্যালয় কত সালে ধ্বংসপ্রাপ্ত হয়? কুতুবুদ্দিন আইবকের সেনাপতি বখতিয়ার খিলজি দ্বারা এগারোশো আটানব্বই খ্রিস্টাব্দে ধ্বংসপ্রাপ্ত হয়েছিল।
আর এই যুগে বিজ্ঞান এবং প্রযুক্তিতে বিশেষ অগ্রগতি আমরা দেখতে পাই। যেমন এই যুগে আর্যভট্ট আর্যভট্ট শূন্যের আবিষ্কার করেছিলেন। তাহলে আমরা যে শূন্য সংখ্যা ব্যবহার করি, এই শূন্যের আবিষ্কার হয়েছিল কখন? গুপ্ত যুগে আর্যভট্ট এই শূন্য আবিষ্কার করেছিলেন। এছাড়া তিনি পৃথিবীর পরিক্রমণ গতি, চন্দ্রগ্রহণ, সূর্যগ্রহণ ইত্যাদি সম্পর্কেও ধারণা দান করেছিলেন। তাহলে আর্যভট্টের কৃতিত্ব কী ছিল? তিনি শূন্য আবিষ্কার করেন, পৃথিবীর পরিক্রমণ গতি, সূর্যগ্রহণ, চন্দ্রগ্রহণ সম্পর্কে তিনি বিশেষ ধারণা দান করে গেছেন। এছাড়া এই যুগের আরেকজন বিখ্যাত ব্যক্তি ছিল যার নাম হচ্ছে বরাহ মিহির। বরাহ মিহির। আর এই বরাহ মিহির বিখ্যাত জ্যোতিষবিজ্ঞানী ছিলেন। তিনি জ্যোতিষবিজ্ঞানীর ক্ষেত্রে বিশেষ অবদান রেখে গেছেন। বরাহ মিহির ছাড়া আরও একজন বিখ্যাত ব্যক্তি ছিল যার নাম হচ্ছে ব্রহ্মগুপ্ত। কি ছিল? ব্রহ্মগুপ্ত। তিনি কি বলেছিলেন? যে পৃথিবীর যত বস্তু রয়েছে সমস্ত বস্তুকে পৃথিবী তার নিজের দিকে আকর্ষণ করে, এই সম্পর্কেও ব্রহ্মগুপ্ত ধারণা দান করেছিলেন। তাহলে আমরা এখানে কি দেখছি? গুপ্ত যুগে শিক্ষার ব্যাপক উন্নতি লাভ করে, আর এই উন্নতির ফলস্বরূপই বিভিন্ন বিখ্যাত ব্যক্তিগণ তাদের যে উল্লেখযোগ্য আবিষ্কার, সেই আবিষ্কারগুলো এই যুগে করেছিলেন। আমরা যদি শিল্প এবং সংস্কৃতির দিকে লক্ষ্য করি তাহলে দেখব গুপ্ত যুগে অজন্তা, ইলোরা, উদয়গিরি যে পার্বত্য বা পাহাড়ি গুহা রয়েছে, সেই পাহাড়ি গুহাগুলোতে বৌদ্ধ এবং জৈন ধর্ম সম্পর্কিত বিভিন্ন চিত্র অঙ্কন করা হয়েছিল। কোন যুগে করা হয়েছিল? গুপ্ত যুগে করা হয়েছিল। তাহলে কোন কোন গুহাতে করা হয়েছিল? অজন্তা, ইলোরা, উদয়গিরি যে গুহাগুলো ছিল সেইখানেই বৌদ্ধ জৈন ধর্ম সম্পর্কিত যে চিত্রগুলো, সেই চিত্রগুলো অঙ্কন এই যুগে করা হয়। এছাড়া গুপ্ত যুগের আরও একটি বিশেষ অবদান রয়েছে, সেটা হচ্ছে মধ্যপ্রদেশের বাঘ গুহা তারা নির্মাণ করেছিলেন। তাহলে মধ্যপ্রদেশের বাঘ গুহা কোন যুগে নির্মিত হয়? এই গুপ্ত যুগেই নির্মিত হয়েছিল। যেমন আফগানিস্তানের বামিয়ানের আফগানিস্তানের বামিয়ানের বৌদ্ধ মূর্তি হচ্ছে পৃথিবীর সব থেকে বা দীর্ঘতম মূর্তি, যেটা এই গুপ্ত যুগেই নির্মিত হয়েছিল। তবে দুই হাজার এক খ্রিস্টাব্দে তালিবান সরকার কামান দেগে সেই পৃথিবীর দীর্ঘতম বৌদ্ধ মূর্তিকে ধ্বংস করেছে। তাহলে আমরা এখানে কি দেখতে পাচ্ছি? অজন্তা, ইলোরা, উদয়গিরি গুহাতে চিত্র অঙ্কন করা হয়েছিল গুপ্ত যুগে। মধ্যপ্রদেশের বাঘ গুহা নির্মাণ করেছিলেন গুপ্তরা। বামিয়ানের বৌদ্ধ মূর্তি, অর্থাৎ আফগানিস্তানের বামিয়ানের বৌদ্ধ মূর্তি নির্মিত হয়েছিল এই গুপ্ত যুগে। তাহলে এইগুলো ছিল গুপ্ত যুগের উল্লেখযোগ্য শিল্প এবং সংস্কৃতির নিদর্শন। গুপ্ত যুগের যে অর্থনৈতিক অবস্থা ছিল, সেই অর্থনৈতিক অবস্থার মূল ভিত্তি ছিল কৃষি এবং ভূরাজস্ব। তাহলে সরকারের যে আয়, সেই আয়ের প্রধান উৎস কি ছিল? দুটো। একটা ছিল কৃষি, আর একটা ছিল হচ্ছে তোমার ভূ রাজস্ব। এই দুটো ক্ষেত্র থেকেই তোমার গুপ্ত যুগের রাজাদের প্রধান আয় হতো। আর এই কৃষি এবং ভূরাজস্ব বা ট্যাক্স বা কর, ট্যাক্স বা কর যিনি আদায় করতেন তাকে বলা হতো কুমারামত্ত। অর্থাৎ সরকারের একজন কর্মচারী ছিল যার নাম ছিল কুমারামত্ত, সেই পোস্টের নামই হচ্ছে কুমারামত্ত। সেই কুমারামত্ত তৎকালীন সময় ট্যাক্স বা কর আদায় করতেন। তাহলে কি করতেন তিনি? ট্যাক্স বা কর আদায় করতেন। আমরা গুপ্ত যুগের ধর্মীয় বিষয়টা যদি লক্ষ্য করি তাহলে দেখব বর্তমানে হিন্দু ধর্মের যে প্রকৃতি বা স্বরূপ সেটা হচ্ছে গুপ্ত যুগের। অর্থাৎ গুপ্ত যুগে হিন্দু ধর্মের যে রীতি নীতি কালচার প্রচলিত হয়েছিল, বর্তমানে সেই রীতিনীতি কালচার অনুসরণ করা হয়ে থাকে। এ সময় তোমার জাতিভেদ প্রথা প্রচলিত ছিল। কি ছিল? জাতিভেদ প্রথা প্রচলিত ছিল। যেমন সমাজে চারটে শ্রেণী ছিল, ব্রাহ্মণ, ক্ষত্রিয়, বৈশ্য এবং শূদ্র। এবং এই সময় যে উঁচু নিচু জাতিভেদ অর্থাৎ ছোঁয়াছুত, এই ব্যাপারটিও লক্ষ্য করা গেছে। তাছাড়া আরও কি লক্ষ্য করা গেছে? তোমার গুপ্ত যুগে সতীদাহ প্রথা, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ এবং পর্দা প্রথা, পর্দা প্রথা চালু ছিল। তাহলে জাতিভেদ প্রথা সেই সময় লক্ষ্য করা গেছে, সতীদাহ প্রথা, বাল্যবিবাহ, পর্দা প্রথা সেই সময় প্রচলিত ছিল। গুপ্ত যুগে বেশ্যাবৃত্তি প্রচলিত ছিল এবং এই বেশ্যাবৃত্তিকে কুটনি নামে অভিহিত করা হতো। তাহলে কি নামে এটা? কুটনি, কুটনি নামে অভিহিত করা হতো। এছাড়া গুপ্ত যুগের একটি অন্যতম কৃতিত্ব হচ্ছে দিল্লিতে পাওয়া গেছে মেহরৌলির লৌহস্তম্ভ। পরীক্ষায় খুব আসে, মেহরৌলির লৌহস্তম্ভ কোন যুগে নির্মিত? মেহরৌলির লৌহস্তম্ভ, এই মেহরৌলির লৌহস্তম্ভ গুপ্ত যুগে তৈরি, যেটা দিল্লিতে পাওয়া গেছে এবং লক্ষ্য করা গেছে এই মেহরৌলির লৌহস্তম্ভে বর্তমান সময়েও কোনো মরিচা ধরেনি। এ থেকে প্রমাণিত হয় গুপ্ত যুগের বিজ্ঞান এবং প্রযুক্তি খুবই উন্নত মানের ছিল। আমরা যদি লক্ষ্য করি তাহলে দেখব যে গুপ্ত যুগের ধ্বংসের প্রধান কারণ ছিল হুন আক্রমণ এবং হুনদের দুটো শাখা ছিল যারা খুবই ভয়ানক বা দুর্ধর্ষ ছিল এবং এরাই প্রধানত গুপ্ত যুগে বারবার আক্রমণ করেছিল। তাহলে এই হুনদের আগমন কোথা থেকে হয়েছিল? মধ্য এশিয়া থেকে হুনরা ভারতবর্ষে এসেছিল। তাহলে দুটো গোষ্ঠীর হুন কারা ছিল? একটা গোষ্ঠীর নাম ছিল তারামন, তারামন, আর একটা গোষ্ঠীর নাম ছিল মিহিরকুল। কি ছিল? মিহিরকুল। তাহলে তারামন এবং মিহিরকুল নামক দুটো হুন গোষ্ঠী বারবার গুপ্তদের আক্রমণ করে, যার ফলস্বরূপ গুপ্ত বংশের অবসান হয়েছে বলে ধরা হয়। এদের মধ্যে মিহিরকুল ছিল খুবই দুর্ধর্ষ প্রকৃতির। এদেরকে বৌদ্ধ ধর্মের মূর্তিভঞ্জক বা মালেক্স নামে ডাকা হতো। আমরা যদি গুপ্তযুগের শেষ পর্যায়ে লক্ষ্য করি তাহলে দেখব গুপ্তরা ছিল কুষাণদের সামন্ত, আবার গুপ্তদের সামন্ত ছিল পুষ্যভূতিরা। তাই গুপ্ত বংশের যখন সমাপ্তি ঘটে তখনই পুষ্যভূতি বংশের উত্থান ঘটে। তাই এর পরের ক্লাসে আমরা পুষ্যভূতি বংশ সম্পর্কে প্রথম থেকে শেষ পর্যন্ত বিশদ আলোচনা করব। ক্লাস এখানেই শেষ করা হচ্ছে। সবাইকে ধন্যবাদ।